খিচুড়ি খেতে মন চাইলেই আমার হাজব্যান্ডের রাত হোক আর দিন হোক কোনো মানামানি নেই, তার খিচুড়ি রান্না করে দেওয়াই লাগবে। তো কালকে হঠাৎ করে বৃষ্টি এবং রাতের বেলায় মন চাইছে সে খিচুড়ি খাবে, তাও আবার ঝরঝরে। তো কি করব, মাত্র দশ মিনিটের মধ্যে আমি এই ঝরঝরে খিচুড়িটা রান্না করেছি। তো এখানে আমি তিন কাপ পরিমাণে সিদ্ধ চাল আর এক কাপ পরিমাণে নিয়েছি মসুরের ডাল, হাফ কাপ পরিমাণে মুগের ডাল ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিব। ঝটপট রান্না মানেই তো প্রেশার কুকার, আর আমার প্রেশার কুকারে খিচুড়ি বিরিয়ানি রান্না করতে একদমই সহজ মনে হয়। তো এখানে হচ্ছে আমি সয়াবিন তেলের মাঝে হাফ চা চামচ আস্ত জিরা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। এরপরে পৌনে এক কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, কাঁচামরিচ দিয়েছি প্রায় বিশ থেকে বাইশটার মতো, লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া মশলা, টালা জিরা, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এগুলো আমি এক চা চামচ করে দিয়েছি। আর গরম মশলা দিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি আমি এক চা চামচ পরিমাণে। এখন মশলাটা ভালো করে ভুনা করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এরপর অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। খিচুড়ি রান্না করতে দুই রকমের মরিচ ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার আসে। এখানে আমি প্রায় হাফ কেজির মতোই গরুর মাংস নিয়েছি, একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন এই মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, তবে কষাতে কিন্তু খুব বেশি একটা সময় নিব না, জাস্ট একটু ঝোলের পানি দিব। দিয়ে এই ঝোলের পানিটা কমে গেলেই তারপরে কিন্তু আমি চাল ডাল মিশিয়ে দিব। এখানে আমি একটু গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি, এই যে প্রায় এক চা চামচের মতো। এটা দিলে খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ঠিক হোটেলে যেমনটা আসে তেমনই ফ্লেভারটাই আসে। অবশ্যই দিবেন হাতের নাগালে থাকলে। যেহেতু আমার বাসায় প্রায় সময় হচ্ছে খিচুড়ি রান্না করা হয়, এজন্য এই মশলাগুলো হাতের নাগালেই থাকে। অনেকেই আবার বলবে মাংসটা পিস করার সময় পেলেন কখন? যেহেতু আমার বাসায় খিচুড়ি লাভার সবাই, এই জন্য যখনই মাংস নিয়ে আসে আমি কিছু কিছু মাংস ছোট ছোট করে টুকরা করে ছোট ছোট পলিথিনে করে রেখে দেই, যখন প্রয়োজন পড়ে তখনই বের করে তারপর রান্না করি। তো এই যে ধুয়ে রাখা চাল ডাল ভালো করে মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এখন আবারও একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে ডাবল পানি দেওয়ার দরকার নেই, যতটুকু চাল ডাল ঠিক ততটুকুই পানি দিয়ে দিবেন। এবং লবণ দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে, কারণ লবণটা কম ছিল। দশ মিনিটে রান্না, কেন জানেন? প্রেশার কুকারে খিচুড়ি বা বিরিয়ানি বা ভাত যে কোনো একটা রান্না করবেন, একটা বাসি দিলে নামিয়ে ফেলতে পারবেন, এতে করে কিন্তু সহজে রান্না হয়ে যাবে। তা আমি এই সুন্দর প্রেশার কুকারটা এই জমজমাট পেজ থেকে নিয়েছি। আমার কাছে কুকারটা ভালো লেগেছে তাই কিন্তু রিভিউ দিচ্ছি, চাইলে আপনারাও নিতে পারেন। কারণ অনেকেই আমার কাছে প্রশ্ন করে, আপু আপনার রান্নার পাতিল কোথা থেকে নিচ্ছেন, আপনি প্রেশার কুকারটা কোথা থেকে নিচ্ছেন? এই জন্যই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমার পেজের নাম করে ওই ভাইয়াদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন, তারা একটু কম প্রাইসে দিয়ে দিবে।
একটা বাসি দেওয়ার পরে এটা হচ্ছে আমি নামিয়ে নিয়েছি, আর একটাই বাসিতে কিন্তু এই রান্নাটা একদমই পারফেক্ট হয়ে যাবে। আর দেখে বুঝতে পারছেন ঝরঝরা। যারা ঝরঝরা খিচুড়ি রান্না করতে ভয় পান তারা প্রেশার কুকারে দিবেন, একদমই ভয় ছাড়া এমন ঝরঝরে খিচুড়ি আপনি রান্না করতে পারবেন। আর খুবই কম সময়, নিচে তাওয়া দেওয়ার কোনো মানে ঝামেলা থাকবে না, একদমই শর্টকাটে। আশা করছি আমার পুরো রেসিপি ভালো লেগেছে। চাইলে এমন করে খিচুড়ি ঈদের দিন সকালবেলাও নাস্তায় রাখতে পারবেন। প্রেশার কুকারে দিবেন, ঝটপটভাবে হয়ে যাবে, কোনো প্রকার ঝামেলা থাকছে না। এটা যেহেতু গরম, ঠান্ডা অবস্থায় কিন্তু আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।